বন্ধ হচ্ছে হিন্ডেনবার্গ রিসার্চ, শুনতেই হাসি ফুটল আদানির শেয়ারের বিনিয়োগকারীদের। চিন্তা নামল মাথার উপর থেকে, কারণ গত 2 বছর ধরে আদা জল খেয়ে ভারতের অন্যতম শিল্পগোষ্ঠী আদানির পেছনে লেগেছিল আমেরিকার শেয়ার বিশ্লেষক সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ। এনেছিল একাধিক অভিযোগও। এদিন সেই হিন্ডেনবার্গ রিসার্চ বন্ধ হওয়ার খবর ছড়িয়ে পড়তেই নতুন করে গতি পেয়েছে আদানির একাধিক শেয়ার, এমনটাই দাবি করছেন আর্থিক বিশেষজ্ঞরা। সকালের প্রথম ট্রেডেই 9% বৃদ্ধি দেখা গিয়েছে আদানির একাধিক শেয়ারে। বৃদ্ধি পেয়েছে আদানি পাওয়ার, আদানি গ্রিন এনার্জি ও আদানি এন্টারপ্রাইজও। যথাক্রমে 9% বৃদ্ধি পেয়েছে আদানি পাওয়ার ও আদানি গ্রিন এনার্জির। 7.7% বৃদ্ধি পেয়েছে আদানি এন্টারপ্রাইজ। গত 2 বছর ধরে যখন আদানির বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করেছে হিন্ডেনবার্গ রিসার্চ, ঠিক তখনই তা প্রভাব ফেলেছে আদানি গোষ্ঠীর শেয়ারে। আর আজ যখন সংস্থা বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করল হিন্ডেনবার্গের প্রতিষ্ঠাতা ন্যাথান অ্যান্ডারসন, তখনই আদানির শেয়ারে যে প্রভাব পড়ে না এমনটাও আবার হতে পারে নাকি? সকালের প্রথম ট্রেডের দর বাড়ল একাধিক শেয়ারের, চওড়া হাসি ফুটল বিনিয়োগকারীদের মুখে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।